আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো যাদের ধান কাটা মেশিনের বিভিন্ন পার্টস প্রয়োজন, আপনারা যে মালামালগুলো পান না, বিভিন্ন জায়গায় পাইতেছেন না এবং দেখা যায় আপনারা এগুলো কোথাও নেই, সে মালামালগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা সে মালামালগুলো পাবেন। এবং আপনাদের কাছে দেখা যায় আমার অনেক মালামাল আছে, আপনারা বিভিন্ন মেশিনের যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমরা মেশিনও দিতে পারবো, অসুবিধা নেই। তো সেক্ষেত্রে দিতে সারেন দিতে সারেন। তো মেশিনগুলো আসলে আমাদের কাছে অনেকগুলোই আছে, আপনাদের প্রয়োজন হলে আমাদের সঙ্গে কথা বলবেন, আমরা আপনাদের লোবোটিং করে সেখানে পাঠিয়ে দেবো। আমাদের গাড়িও আছে লোবোটিংয়ের, সেই গাড়ি থেকে আপনাদেরকে আপনাদের এলাকায় ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। তবে আমাদের সঙ্গে কথা বলার আগে এগুলো কিভাবে কি দাম দিবেন সেগুলো বিস্তারিত আলাপ করে নেবেন।